Causes of PCOS. এর আগের ভিডিওতে আমরা পিসিওএসটা কী এবং এটা হলে আপনি আগে থেকে কিভাবে বুঝবেন তা নিয়ে আমরা জানিয়েছি। এই ভিডিওতে আমরা পিসিওএসের কী কী কারণ হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। PCOS কোনোদিন একটা কারণে হয় না, এটা হওয়ার পিছনে অনেক অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে যেমন এক, জেনেটিক কজ, মানে আপনার পরিবারে যদি কারোর PCOS হয়ে থাকে, মানে ধরে নিন আপনার মায়ের PCOS হয়েছিল, তাহলে আপনার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। হরমোনাল কারণ, এলএইচ এবং এফএসএইচ এই দুটো হরমোনের মধ্যে ইমব্যালেন্স হয়, মানে এফএইচ হরমোনটা বেড়ে যায়, ফলে মেয়েদের শরীরে অ্যান্ড্রোজেনের পরিমাণটা বেড়ে যায় এবং ছেলেদের মতো বৈশিষ্ট্য হতে শুরু করে, এবং এফএসএইচ হরমোনটা কমে যায়, ফলে ইস্ট্রোজেন তৈরি হয় না, তার জন্য ডিম্বাশয়ের ডিম্বাণুগুলো পরিণত হতে পারে না। তিন নম্বর হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে শরীরের কোষগুলো ইনসুলিন গ্রহণ করতে চায় না এবং প্যানক্রিয়াস অতিরিক্ত পরিমাণে ইনসুলিন তৈরি করে, ফলে ইনসুলিনের পরিমাণ আমাদের ব্লাডে বেড়ে যায়। ইনসুলিনের পরিমাণ বেড়ে যাওয়ার জন্য ওভুলেশন হয় না, মানে ডিম্বাশয় থেকে ডিম্বাণুটা বাইরে বেরিয়ে আসতে পারে না। চার, ডিম্বাশয়জনিত কারণ। অনেক সময় ডিম্বাশয়ের মধ্যে কিছু কিছু ডিম্বাণু থাকে যারা ইম্যাচিওর অবস্থায় থাকে, মানে পরিণত হতে পারে না পরিপূর্ণভাবে। পরবর্তীকালে সেই সমস্ত ইম্যাচিওর ডিম্বাণুগুলো অন্যান্য ডিম্বাণুকে তৈরি হতে বাধা সৃষ্টি করে এবং তার ফলে অনেক সময় সিস্ট তৈরি হয়। পাঁচ, আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো খারাপ লাইফ স্টাইল, যেমন ওবেসিটি, বেশি মোটা হয়ে যাওয়া, সেডেন্টারি লাইফ স্টাইল, এক্সারসাইজ না করা, ডেলি অ্যাক্টিভিটি না করা, স্লিপ ডিস্টারবেন্স, ঠিক মতো না ঘুমানো, কম পরিমাণে ঘুমানো অ্যান্ড স্ট্রেস।